আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো এখন যে পরিমাণ বৃষ্টি হইতেছে, বৃষ্টির পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি হইতেছে, তো এরকম বৃষ্টি এর আগে কখনো দেখিনি। তো এই বৃষ্টির সময় আমরা আজকে এক নতুনভাবে খিচুড়ি তৈরি করব। তো খিচুড়ি বানানোর জন্য আমরা প্রথমে চাউল ভেজে নিতেছি। চাউল তো প্রথমে চাউল ভেজে নিতেছি। তো গাইস, আপনারা দেখতে থাকুন কিভাবে কি করি। আমরা চাউলটাকে ভেজানোর জন্য, যাতে চা ভাজা চাউলটা নরম হয়ে যায়, ফুসফুসে হয়, তার জন্য পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। দু তিন মিনিট এভাবে ভিজিয়ে রাখবো এবং তারপর আমরা খিচুড়ির জন্য পেঁয়াজ মরিচ কেটে নিলাম।
সুন্দরভাবে মাখিয়ে নেমে নেওয়ার পর খিচুড়িটার কালার এসেছে অনেক সুন্দর। ওয়াও, খিচুড়িটা দেখতে অনেক ভালো লাগতেছে। খিচুড়িতে একটা ডিম দিয়েছি, তার জন্য ডিমগুলো দেখা যাইতেছে। ডিম আপনারা যত বেশি দিবেন তত ভালো হবে এবং খেতে অনেক ভালো লাগবে।